Hello and welcome, Mala daily লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজ সকালটা শুরু করলাম তোমাদের বাইরের দৃশ্য দিয়ে। আর আমাদের বাড়ির পরিবেশ তোমাদের দেখতে ভালো লাগে, এটা আমি অনেকের কাছ থেকে শুনেছি, তাই ভাবলাম আজকে আমার বাড়ির পরিবেশটা দেখেই ব্লগটা শুরু করব। আর দেখো সকাল সকাল 10টা বাজতে পারিনি, প্রচুর রোদ্দুর। ওদিকে ছেলে স্নান করে রেডি হয়ে গেছে, ওকে স্কুলে বের করব। আর ওকে স্কুলে বের করে দিয়ে আমার প্রচুর কাজ রয়েছে। ও স্কুল থেকে আসলে তারপরে দেখি সেগুলো সামলাতে পারি কিনা। কী কাজ সেটা তোমাদের নাই বললাম, কারণ এমন অনেক কাজ থাকে যেটা না সবসময় ব্লগে দেখানো যায় না। আর আমি সবসময় নিজে যেটুকুনি দেখাতে পারি সেইটুকুই দেখাই, এর উপরে কোনো কিছু দেখানোর চেষ্টা করি না, কারণ তাতে অনেকে খারাপভাবে ভালোভাবে কোনটা কোনোভাবে নেয় তার ঠিক থাকে না। চলো আমি ব্লগটা স্টার্ট করেছি। আর এ খাচ্ছে, খেয়েই স্কুলে বেরোবে। তো স্কুলের জন্য রেডি হয়ে গেছে, টোটো চলে এসছে, ওর গাড়ি রিজার্ভ করা আছে, এই টোটোতে করেই ওর যায়, আবার আসার সময় ওকে দিয়ে যায়। তো আজকে ওর পায়ে, ও কালকে ব্যায়াম করতে গিয়ে স্কুলে পায়ের গোড়া, মানে ওই গোড়ালি থাকে না, গোড়ালির ওই কোনায় ও প্রচুর চোট খেয়েছে। তো কেটস যেটা পরে যায় ওটা পরে যেতে পারলো না, ওকে আমি নতুন কিটও পরিয়ে দিয়েছি। আর ম্যামকে পার্সোনালি আমি হোয়াটসঅ্যাপে গ্রুপের মধ্যে লিখে দিয়েছি। তো ম্যাম বলল আগামী 6-7 দিন না পড়ালেও চলবে। তো আমি ম্যামকে রিকোয়েস্ট করেছিলাম, তো বললো 6-7 দিন না পড়ালেও চলবে, কারণ ও যে চোট পেয়েছে সেটা স্কুল থেকেই পেয়েছে আর স্কুল থেকে জানে। তো যাক স্কুলে যাক ঠান্ডা মাথায়, ওখানে গিয়ে আমার দিকে তাকিয়ে বলছে মা আসি, আমি আবার টাটা দিয়ে দিলাম। তো চলো এবার একটু নিজের মতো সময় কাটাই। তো তোমাদের সঙ্গে আমি মোচাটা দেখিয়েছিলাম, সেই মোচাটাকে কেটে কুচি কুচি করেছি আর নুন হলুদ দিয়ে ভালো করে চটকে এটাকে ধুয়েও রেখেছি আমি পরিষ্কার করে। আর মোচার খোসা বেরিয়েছে দেখো এতটা, পুরোটা যদিও রান্না করিনি, হাফ আমি করেছি, হাফ আমি পাশের ঘরে জেঠিমাকে দিয়েছি। কথা বলতে বলতে দেখো বাইরে কীভাবে মেঘ করে আসলো। একটু আগেই তোমাদের দেখিয়েছি, ছেলে যখন স্কুলে যাচ্ছিলো পুরো পরিষ্কার ছিল, আর দেখো দেখতে দেখতে মেঘ করে এসছে। আর এই দেখো এখানে ছাগল নিয়ে বেরিয়েছে। আমাদের এখানে না ছাগল দেখাই যায় না, তবে এই ইদানিং দেখছি 2-3 দিন ধরে এরা ঠিক এই সময় ছাগল নিয়ে বেরোয়। হয়তো পরে বৃষ্টি নামবে তাই আগে খাইয়ে বের করছে, হয়তো বাড়িতেই পোষে, কিন্তু কিছু কিছু সময় হয়তো এরা খাওয়ানো টাওয়ানোর জন্য রাস্তায় নিয়ে আসে। চলো দুপুরবেলায় রান্নাবান্নার জিনিসগুলো বার করি, তারপরে দেখা যাবে। মাংসটা পরে করব, চিংড়ি মাছটা আগে করতে হবে। তো দেখি এইখানে আমার এই যে এখানে ইঁচড় সিদ্ধটা না পুরো ডিপ রোস্ট হয়ে গেছে, এটা বোনকে দেবো ভেবেছি, কারণ তোমরা জানো আমাদের গাছে এবার প্রচুর ইঁচড় হয়েছে। তো আমি কেটে ডিপ রোস্ট করেছিলাম, সেটাও তোমাদের দেখিয়েছিলাম আগের ব্লগে। তো এই দেখো ডিপ রোস্টটা পুরোপুরি একদম কমপ্লিট, এটা 4-5 মাস বাদে খেলেও কিচ্ছু হবে না। আর এটার মধ্যে আছে চিংড়ি মাছ, এটাই নামাবো এখন। আর একটা মাংস নামাবো, মাংস তিনটেতে আছে, এই দুটোতেও আছে, আর ওই নিচে ওটাতে সলিড আছে মনে হয়, হ্যাঁ ওটাতে সলিড, বোনলেস। আর এটার মধ্যে হচ্ছে ইঁচড়, এটাও ফ্রোস্ট হয়ে গেছে। তো মাংসটা নামিয়ে আর চিংড়ি মাছটা নামিয়ে, আর এই জায়গাটা নোংরাও পড়েছে, কোথার থেকে আসে তা কে জানে। এই জায়গাগুলো যদি না পরিষ্কার করি, আমার বর যদি ফ্রিজ খোলে আর যদি দেখতে পায় যে এই জায়গাটা নোংরা রয়েছে, তো আমার মাথা খেয়ে নেবে। তার আগে একটু পরিষ্কার করে নিই। আর ওটা বেশি আমিই ধরি, যেহেতু ওই মুখে মাখার ওটা নামাই, আর তখনই আমি ময়লাটা করি, তো দোষটা আমারই, আমি অন্য কাউকে কি বলবো। বেশি নোংরা নেই, যদি ওই একটুখানি ওই হাত ফাত দিয়ে মাঝে মাঝে একটু হলুদের হাত ফাত ধরা হয়ে যায়, তো পরিষ্কার করে রাখাটাই বেটার। তো আমার ফ্রিজটা কিন্তু দেখতে দেখতে 8-9 মাস হয়ে গেল, 1 বছর হতে এসছে, কিন্তু যেরকমটা সেরকমই রয়েছে, কিচ্ছু প্রবলেম হয়নি। অবশ্যই এই ফ্রিজগুলো যারা নিয়েছে তাদের প্রত্যেকের রিভিউ দেখার পরেই আমি নিয়েছিলাম, কারণ প্রত্যেকেই বলেছিল যে 3 ডোর হলেও ফ্রিজগুলো দারুণ। আর আমি তোমাদের বলছি নিতে পারো নিঃসন্দেহে, হয়তো একটু কস্টটা বেশি পড়ে যাবে, বাট ফ্রিজ ব্যবহার করে তুমি শান্তি পাবে। একদম মানে লোতে চলে, বিল ধরতে গেলে খুবই কম ওঠে। আমার তো মান্থলি হয়তো 30 ইউনিট এরকম উঠছে। তো এটা তো সেকেন্ড ডোরও না, ডাবল ডোরও না, এটা ট্রিপল ডোর। তো ট্রিপল ডোরে যদি 30 ইউনিট ওঠে তো অনেক কম। সেক্ষেত্রে ফলটাও বের করে রাখি, ফলটা প্লাস্টিকের মধ্যে রেখেছিলাম, কিন্তু যেরকমটা সেরকম আছে, 3-4 দিন আগের। আর বের করেছি, আর কি বের করবো, আর একটা কী যেন বের করবো ভুলে গেছি। আমি এই ফ্রিজ খুলে মাথা নিয়ে আসি, এক কিছু বের করব আর ভুলে যাই যে কী বের করব। বন্ধ করে দিয়ে ব্যাক করে রিটার্ন করি, তখন আবার আমার মনে পড়ে যায় যে কী যেন বার করতে লাগবে। আমার মনে হচ্ছে এইটাই বার করবো, নাহলে কাঁচা লঙ্কা, এই দুটোর মধ্যে যে কোনো একটা। হ্যাঁ, কাঁচা লঙ্কাটাই আমার দরকার ছিল, কিন্তু আমি ওই মোমেন্টে মনে করতে পারছিলাম না যে আমি কী বের করব। তো যাই হোক, বন্ধ করার সময় মনে পড়েছে যে দই এনেছি কিনা, তো দেখলাম দই। প্রথমে এতটা পাতলা ভেবেছি যে দই না দুধ, তো দেখলাম দইই এনেছে। হাজব্যান্ডকে বলেছিলাম ছেলে লস্যি খাবে বলেছে, তো দেখাবো ওখানে লস্যিটাও, কীভাবে লস্যিটা করলাম। আর এই দুটো বের করেছি, এইগুলোকে নিয়ে টেবিলের পরে রাখি, কারণ এগুলো ডিফ্রোস্ট হয়ে রয়েছে। আর মোচাটার ব্যবস্থা করতে হবে, এটাকে সিদ্ধ করতে হবে। তো চলো দেখি তাড়াহুড়ো করে কী করা যায়। একটু চিংড়ি মাছ বের করেছি, আর এই মোচাটাকে কেটে যেটাকে আমি নুন হলুদ ধুয়ে রেখেছি, এটাকে আমি গামলার মধ্যে ঢেলে দিচ্ছি। এক হাত দিয়ে করতে ভীষণ অসুবিধা হয় গো, তো ওটাকে সিদ্ধ করব। আর এই যে দেখছো, এটা হচ্ছে ইঁচড়ের কোপ্তা করেছিলাম আগের দিন, সেই ব্যাটার। এটা ডিপ ফ্রিজে রাখা ছিল, এটা ফ্রোস্ট হয়ে গেছে, তো এটা একটু বের করে রাখলাম। এটা একটু নরম না হলে সন্ধ্যাবেলা পাকোড়ার মতো ভেজে খেয়ে নেবো, কারণ ইঁচড়ের সঙ্গে মানে যেই ব্যাটারটা করেছিলাম অনেকটা বেশি হয়ে গিয়েছিলো কোপ্তা, তো কিছুটা আমি রেখে দিয়েছিলাম, এটা ফ্রোস্ট হয়ে গেছে পুরো, এটা নরম হতে হবে এখন। তো যাই হোক, এবার ডিমগুলো দেখো টেবিলের পরে এনে রেখেছি, সেই গতদিন বাজার থেকে এনেছি, যেহেতু আগেই ডিম ছিল ফ্রিজে, তো এগুলো রাখার জায়গা পাচ্ছিলাম না। ডিমগুলো মোটামুটি ভালোই সাইজ, তো এগুলোকে এখন আমি ফ্রিজে শিফট করবো। আর একটা ডিম এখান থেকে আমার ছেলেকে পোচ করে দিয়েছি। আর এই ডিমগুলো সব দেখো উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, এগুলোকে আমি এখন যদি ফ্রিজে না ঢুকাই তো কোন সময় এই টেবিলের উপর থেকে আমার ছেলে নিয়ে দুমদাম করে ফেলে ফেটে ফাটিয়ে দেবে, তখন আর থাকবে না, কারণ এখন ডিমের প্রচুর দাম ভাই। আর আমার ঘরে এই যে এক ট্রে ডিম দেখছো, এটা হার্ডলি 4 দিন কি 5 দিন, এর বেশি যায় না। কারণ আমার ছেলে আর আমার বর পারলে দিনের মধ্যে 10টা করে ডিম খায়, এত ডিম প্রিয় ওদের বলার মতো না। তো ওই দড়ি টড়ি সব সরিয়ে সরিয়ে নিয়ে আমি ডিমগুলোকে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি। ফ্রিজে সাজানো হয়ে গেল, এগুলো রেখেছি সব কষ্ট মষ্ট করে। একটা হানি মধু এনে রেখেছি, এটা ওই মুখে ফেস প্যাক যখন দিই এই মধুটা ইউজ করি। আর আমার হাজব্যান্ড কাজ করে যেখানে মানে অফিসে, সেখান থেকে একজনকে দিয়ে হানি আনিয়েছে, এটা হচ্ছে অরিজিনাল সুন্দরবনেরটা। কিন্তু দেখো আমি যতদূর জানি হানি জমে না, তিনটে জমে গেছে। কোন অরিজিনালটা কে জানে। তো যাই হোক, বোতলটা আমার আগের বোতল, বাট এই হানিটা আনা। বার করবো, মাংস তো বার করা হয়ে গেছে, কয়েকটা জিনিস বার করতে লাগবে। এই যারা এটা বের করলেই হবে। এই ধোয়া উঠছে, সব ঠান্ডা বেরিয়ে গেল গা, যা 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 যা। দুদিন খুব সুস্থ ছিলাম, আবার আর দুদিন ধরে আবার শরীরটা খুব খারাপ করেছে। আর ভালো মন্দ মিলেই তো আর কি করবো বলো। যেদিনকে বর বাড়ি থাকে সেদিনকে শরীরটা ভালো থাকে, যেদিনকে বর বাড়ি থাকে সেদিনকে শরীর ভালো থাকে না। মানে এত কাজের টান না থাকে, শরীর খারাপ থাকলেও শরীর খারাপটাকে ভুলে যেতে হয়। ছেলে স্কুল থেকে চলে এসছে, ওকে খেতে দেবো, খেতে দিয়ে নিই, ও খেয়ে নিক। যখন কোনো জায়গায় ঘোরার কোনো সিন আসে আমার ঠিক কোনো না কোনো বাধা পড়ে যায়। আর এই যে ওর জন্য যে কটা বাধা পড়ে সব ওর জন্য, এই বদমাসটার জন্য। চলো ভাত খেয়ে নিই। আমি বেশিরভাগ সময় না মোবাইল অন করি, ভিডিও অন করতে ভুলে যাই আর ভিডিও করি। আমার ছেলে আমাকে বলছে, এখনও একটু আগে আমি ভেবেছি video on, but video on ছিল না। ও আমাকে বলছে মা চালু নাই। ওই যে একে বলে কি বলতো, উল্টে পাল্টে টিভি দেখা। কালকে ওর বাবা ঘরে এসে দেখছে ও পাছা উপর করে শুয়ে টিভি দেখছে, মারতে যাচ্ছিল, আমি পিছন দিক থেকে টেনে ধরেছি। কি দেখছিস কি? ওর হাতের চুড়িটা টাইট হয়ে গেছে, হাতের চুড়িটা ঠিক করতে হবে। হাতের চুড়িটা বড় হয়ে গেছে না, এই যে
1% চার্জ আছে।
1% চার্জেও বন্ধ হয়ে যাবে। রাখ, এই সেটটা আমার মানে প্রিয় সেট, এটা তো তোমাদের দাদা গিফট করেছে। আমি পাগলের মতো আছি না, আমি স্নান করে উঠেছি তো ওই জন্য চুলগুলো এরকম লাগছে। তো চলো মাথাটা তো আসছে, আমি ওকে খেতে দিয়ে নিই। বাবা খেয়ে নে তাহলে তুই, ওকে খেতে দিয়ে নি। আবার এই ভিডিও তো কালকে যাবে, আজকে তো যাবে না। চলো খেতে দিয়ে নি। এটার মধ্যে না এটি কালকেরই রয়েছে। এটার মধ্যে ডিম দিয়ে ছোলার ডাল করা ছিল, কালকে লুচি করেছিলাম সন্ধ্যাবেলা একটু, তো সেটা রয়েছে। পাপা এটা রেখে দেবো, সন্ধ্যাবেলা দুটো লুচি করে দেবো, খেয়ে নিস।
কি?
ওই যে ছোলার ডাল করেছিলাম না কালকে, সেই ছোলার ডাল।
হ্যাঁ,
চলো এটা রেখে দিই, সন্ধ্যাবেলা টিফিন করে নিতে পারবে। এটাকে রেখেই দিই, কোথায় রাখি? চিংড়ি মাছ দেখাবি তো? হুম হুম। পরীক্ষা কবে থেকে? এদিকে আমার বড় মামার ছেলের বিয়ে, মানে বিয়ে, আর এর পরীক্ষা মনে হচ্ছে ওর মধ্যেই পড়ছে,
এপ্রিল মাস, এপ্রিল মাসে 10 তারিখ।
এপ্রিল মাসের 10 তারিখ। 10 তারিখ ওদের বিয়ে কত? 5ই মে মনে হয়, না 20 এপ্রিল মাসের 20 তারিখে বিয়ে। কি করব বুঝে পাচ্ছি না। তো দই দেখিয়েছিলাম না, তো সেখান থেকে কিছুটা পরিমাণে, বাটিটা এতটা বড়, তোমরা আবার ভেবো না অল্প দই, ওখানে 500 দইয়ের হাফ আমি নিয়ে নিয়েছি টক দই। তো এটাকে চিনি দিয়ে ভালো করে, চিনি দিয়েছি, একটু বিট নুন দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে একদম পুরোপুরি একদম স্মুথ করে নেবো। তারপরে ঠান্ডা জল মেশাবো। একটু লস্যি করতে যাচ্ছি, আর এই গরমে লস্যি খেতে কার না ইচ্ছা করে বলো। আর আমি এটাকে ঘোরাতে ঘোরাতে, যে কোনো একটা সারাউন্ডে ঘোরাতে হবে, আমি ঘোরাতে ঘোরাতে এটাকে একদম স্মুথ করে ফেলেছি। এর মধ্যে খালি এখন ঠান্ডা ঠান্ডা জল যাবে, আর একটুখানি আমচুর পাউডার দেবো উপরে, বাস। এটা শরীরের পক্ষে গরমকালে ভীষণ হেলদি, বিশ্বাস করো। যারা অন্তত ঘরে টক দই পাতো তাদের জন্য তো বেটার, তারা টক দই দিয়ে লাস্টে হয়তো ভাতের পাতের সাথে খেতে পারে। আর এটা সন্ধ্যাবেলা এটা করে ছেলে খাবে, তারপরে রান্না বসাবো। তো আমার মাংস রান্না তোমরা সবাই দেখেছো, আমি এটাকে কষা কষা মাংস করবো আর ফ্রাইড রাইস করবো। তোমরা ফ্রাইড রাইস আর সে রেসিপি তোমরা আমার মোবাইলে অনেকবার আমি আপলোড করেছি ভিডিওতে, ইউটিউবে, তোমরা দেখে নিয়েছো। তো পুরো রান্নাটা দেখালাম না, কারণ এখন সময়ও নেই, রাত হয়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ছেলেকে পড়াচ্ছি, ওর হোম টাস্ক দিয়েছে প্রচুর, তো রান্না করছি আর হোম টাস্ক দিয়েছে, ওগুলো কমপ্লিট করতে হবে, হাজব্যান্ডও চলে আসবে। তো চটজলদি এই দেখো আমি কেটে কেটেই দেখালাম, আমার চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে লেগ পিসগুলো দুজন, দুই বাপ বেটা দুটো, আর আমি এই গুড়ি গাড়া খাবো। গুড়ি গাড়া বলতে নর্মাল সাইজ, আর লেগ পিস আমি ছোটো করতে বারণ করি, কারণ আমার ছেলে ওই একটা দিলে পরেই আমার ছেলে যথেষ্ট। তো এখন আর বড় হয়েছে, এখন একটা খায় না, আর একটা দিতে হয় সঙ্গে। আর এদিকে ভাত ফুটছে ফ্রাইড রাইসের, আর ফ্রাইড রাইসের ভাতটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। ধোয়া উঠছে এটা থেকে, মানে এটা আমি বিরিয়ানির চাল যেটা থাকে, সেই যে বিরিয়ানির চালের যে রাইস, সেই রাইসেই ফ্রাইড রাইস করি। ফ্রাইড রাইসের জন্য আমি আলাদা চাল আনি না, কারণ আমি একটুখানি এই চালটার যে কোনো জিনিস দেখবে, বাসমতি রাইসের যে কোনো জিনিস করলে সেটা টেস্টি হয়। তো চালটা আর একটু লম্বা হবে। সবে সিদ্ধ হয়েছে, আমি এর মধ্যে জয়িত্রী ফৈত্রী একটু একটা দিয়ে দিয়েছিলাম। তো এটা নামাকলে পরে আমি ফ্রাইড রাইস রেডি হলে তোমাদের দেখিয়ে দেবো।
আর চিকেনটা আমার রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে চিকেন মশলা দিয়েছি, একটু গরম মশলা দিইনি, কারণ গরম মশলা দিলে না আমার এদিকে ফ্রাইড রাইসের গন্ধর সাথে গরম মশলার গন্ধটা ঠিক যায় না। তো আমার মাংস রেডি। আর এই পাশে দেখো, এই দেখো ফ্রাইড রাইসটাও রেডি। তো ফ্রাইড রাইস আমি দু জায়গায় রেখেছি, একটা হাঁড়িতেও রেখেছি। আর এই দেখো হাঁড়িটার মধ্যে জল দিয়ে, আর রাইসটা যেহেতু গরম রাখতে হবে, আমার হাজব্যান্ড আসতে একটু সময় আছে, আর তার জন্য কি করেছি, এই দেখো আমার নবটা কেমন হলুদ হলুদ হয়ে গেছে, এটাকে মুছলেও হয় না, কিন্তু এটা হলুদই হয়ে গেছে, কেন জানি না। সার্ফ দিয়ে সেদিনকে ডললাম, এই যে এখনও ডলে দেখাচ্ছি তোমাদের, কিছুতেই এটা পরিষ্কার হতে চায় না, এটা ইয়েলোই হয়ে রয়েছে। আর এই কাচের এই ওভেনগুলো না ভীষণ রিস্কি আর প্রচুর পরিষ্কার করতে লাগে, বিশ্বাস করো। আর আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, যদিও আমি ফ্রাই করার পরে এটাকে দমে বসিয়ে রেখেছি গরম রাখার জন্য। আর এই যে এরকমভাবেই থাকবে, গরম থাকবে। আর এই কড়াইয়ের মধ্যে যে ফ্রাইড রাইসটুকু দেখেছো, এটা আমার রাত্রিবেলা লাগবে। আর কিছুটা ফ্রাইড রাইস আমি আলাদা করে রেখেছি। ফ্রাইড রাইসের লুকিংটা তোমাদের কীরকম লাগছে দেখো তো। এর মধ্যে না আমি বিনস আর মটরশুঁটিটা দিইনি, কারণ আমার ছেলে খেতে চায় না। আর মাংসটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। তো এই ফ্রাইড রাইসটা রাত্রিবেলার। আর আরেকটা জায়গায় যেটা রেখেছি সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আমার ছেলে অলরেডি পেছন থেকে চেঁচাচ্ছে, ওর খিদে লেগে গেছে। আসল কথা গন্ধটা নিতে পারছে না, ওর ফ্রাইড রাইসের গন্ধ শুকলেই ওর খিদে লেগে যায়। তো তোমরা আবার কিছু মনে করো না তোমাদের এভাবে দেখাচ্ছি বলে। তোমাদের যদি মনে হয় খেতে হবে, চলে আসতে হবে মালাদির বাড়িতে, তাই না? যারা যারা আসবে। আর দেখো একটা রাইসও কিন্তু আমার ভাঙিনি, আমি কিন্তু এটা ফ্রাই করেছি, বাট একটা রাইসও আমার ভাঙিনি। এই চালটাও খুব ভালো, যার জন্য আমি এই চালটা এই এক দোকান থেকেই আমি চাল আনি, বারবার দোকান চেঞ্জ করি না যে একবার এই দোকান থেকে একবার ওই দোকান থেকে। আমি যেই দোকান থেকে বিরিয়ানির চাল বা ফ্রাইড রাইসের চালটা আনি সেটা একটাই দোকান, ওই দোকানদারকে চালটা আনলে পরে উনি চালটা সেম চালই আনে বেশিরভাগ সময়। তো এইটা আমি ঢেকে রাখি, বারবার খুলছি তো গরমটা বেরিয়ে যাবে। আর এদিকে আমি হাঁড়িতে একটু আলাদা করে রেখেছি, এটা আমার ছেলে কালকে খাবে, অল্প একটু রেখেছি, এটাও আমার ছেলের কালকে আমার ছেলের এটা একবার হয়ে যাবে। ও সকালবেলার দিকে বা স্কুল থেকে এসে কালকে এটা খেয়ে নেবে। আর এটা এরভাবে রাখলাম কারণ নাড়াচাড়া রাখলে যদি নষ্ট হয়ে যায়, তো এটা এভাবে রেখেছি, কালকে ও যখন খাবে এটাকে আমি আবার গরম করে ওকে দিয়ে দেবো। তো আজকে রাত্রিবেলা ব্লগ আমি এইখানেই স্টপ করব, কারণ এর থেকে বেশি ব্লগ এখন দিলেও কেউ দেখে না, আর বড় হয়ে যাবে, লেন্দি হয়ে গেলে পরে আমারও অসুবিধা এডিটিং করার জন্য। তো তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। আমার কি বলবো, তোমরা যদি মনে করো আমার চ্যানেলটাকে ভালো লাগছে তবেই সাবস্ক্রাইব করবে, আর যদি মনে হয় ভালো লাগছে না তবে সাবস্ক্রাইব করো না। আর এই বেচারা পড়তে পড়তে আমার দিকে তাকিয়ে বলছে, মা পড়া তো কমপ্লিট হয়নি, খিদেটাও পেয়ে গেছে, কি করবে সেই চিন্তা করছে। তো ওকে আর একটুখানি পড়াবো, পড়িয়ে খেতে দেবো। আর এই দেখো গেঞ্জি ফেঞ্জি খুলে এই দেখো কীভাবে বসে রয়েছে। ওর নাকি সারা গা খালি চুলকায়, পড়তে বসলেই ওর গা চুলকায়, পটি পায়, টয়লেট পায়, কত প্রবলেম ওর। এই সমস্ত প্রবলেম সামলে আমি ব্লগ দিই। তাই তোমাদের বলি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করে দিও। আর ইদানিং দেখছি আমার ভিডিও অনেকেই শেয়ার করছো, তো যারা আমার ভিডিও শেয়ার করছো তাদেরকে আমি বলছি thank you, মানে আমার মন থেকে বলছি, তোমাদের আমি ধন্যবাদ জানিয়ে ছোটো করবো না।
তো যাই হোক, ব্লগ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমার ছেলেটাকে আশীর্বাদ করো যেন ও বড় হতে পারে। গেছে ঠান্ডা জল খেতে, আমিও এখন একটু ঠান্ডা জল খাবো। ঠান্ডা জল খেয়ে ব্লগটাকে আমি এখানেই শেষ করব। টাটা।